আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো petai paratha recipe. কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলে এটা হবে একদম এইরকম সফট দোকানের মতো এবং খেতে হবে দারুণ। আর এই petai paratha বা ছেঁড়া paratha নিরামিষ ছোলার ডাল কিংবা কষা কষা আলুর দমের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকেই এই paratha বানাতে যায় বাড়িতে, তবে অতটাও নরম হয় না দোকানের মতো। তো চলো আমি তোমাদের সাথে recipe টা শেয়ার করি এবং এটা অবশ্যই একবার আমার এই recipe দেখে বানিও, আমি কথা দিচ্ছি একদম দোকানের মতো হবে। তো চলো ঝটপট recipe টা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে 500 মতন ময়দা নিয়েছি, তোমরা পরিবারের মানুষ অনুযায়ী ময়দাটা নিয়ে নিও। এবার তার মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ এবং অল্প অল্প নর্মাল টেম্পারেচারে জল দিয়ে এটাকে আমি ময়ান দিয়ে মেখে নেব। অবশ্যই কিন্তু শুধু লবণ এবং জল দিয়ে মাখতে হবে, কোনো গরম জল বা তেল এখানে ব্যবহার করা যাবে না। এইভাবেই এটাকে কিন্তু নরম করে মেখে রাখতে হবে, যেটা হার্ড তো একেবারেই নয়, একটু সফট টাইপের মাখা হবে। 500 গ্রাম ময়দাতে আমার মোটামুটি এক গ্লাসের থেকে একটু কম জল লেগেছে, সেই মাপেই তোমরা কিন্তু জলটা অ্যাড করো। এবার এটাকে নিয়ে আমি খুব ভালো করে হাতের সাহায্যে ময়ান দিয়ে নিচ্ছি। যেহেতু এটা অনেকটাই সফট, সেহেতু এটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তবে আটাটা কিন্তু সঠিক হবে। এখন এটা কিন্তু বেশ স্টিকি, আমার কিন্তু হাতেও লেগে যাচ্ছে আবার স্ল্যাবেও লেগে যাচ্ছে। এটাকে আমি হাতের তালুর সাহায্যে খুব ভালো করে মেখে নেব। প্রায় 5-7 মিনিট ধরে মাখলেই এটা কিন্তু সেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার অনেকটা সেট হয়ে যাওয়ার পর আমি সাদা তেল দিয়ে আরও অল্প একটু মেখে এটাকে ঢেকে রেখে দেবো। মনে রাখতে হবে প্রথমে সাদা তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওই পরোটার সফট ভাবটা আসবে না। ময়দা ভালো করে মাখা হয়ে গেলে সবার শেষে সাদা তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে। তেল দেওয়ার পর খুব বেশি মাখার কিন্তু প্রয়োজন নেই। তো দেখো আমি তেলটাকে ভালো করে মিশিয়ে কিন্তু এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু ময়দা মাখতে হবে, তবেই ওই পেটাই পরোটার মতো সফট ব্যাপারটা কিন্তু পরোটার মধ্যে আসবে। এবার এটাকে একটা ডিশের সাহায্যে ভালো করে ঢেকে আমি রেখে দিচ্ছি। তোমরা চাইলে একটা ভেজা কাপড় দিয়েও এটাকে ঢেকে রাখতে পারো। এইভাবে 1 ঘন্টা মতো এটাকে ঢেকে রাখতে হবে। এবার দেখো এটা কিন্তু বেশ অনেকটা সফট হয়ে গেছে আগের থেকে এবং ময়দাটা কিন্তু সেটও হয়ে গেছে। আর যেহেতু পরোটাটা আমরা আটা নয় তেল দিয়ে বেলবো, সেহেতু পরোটাটা একটু সফট থাকলেও কোনো অসুবিধার কারণ নেই। আচ্ছা, পেটাই পরোটার জন্য লেচিটাকে যথেষ্ট বড় করে বেলতে হবে এবং যেহেতু বড় করে বেলতে হবে সেহেতু লেচিটাও কিন্তু বড় করে কাটতে হবে। তাই দেখো আমি বেশ বড় করে সমান ভাগে ময়দাটাকে ভাগ করে নিচ্ছি এবং গোল গোল করে রেডি করে নিচ্ছি। এইভাবেই আমি সব লেচিগুলোকে রেডি করে নিয়েছি। এবার একটা লেচিকে নেব এবং সামান্য তেল দিয়ে আমি এটাকে বড় করে বেলে নেব। আমরা নর্মাল যে পরোটাটা বাড়িতে বানাই, মাঝে মধ্যেই যেটা আমরা খেয়ে থাকি বাঙালিরা, সেই পরোটাটা অনেক বেশি ক্রাঞ্চি এবং খাস্তা হয়, কিন্তু এই পরোটাটা হয় ভীষণই সফট। সেই জন্য এই পরোটার ডো মাখার সময় সাদা তেল এবং গরম জল ইউজ করা যাবে না, এটা নর্মাল টেম্পারেচারের জলে এবং লবণ দিয়েই মেখে নিতে হবে। এবার তেলের সাহায্যে এটাকে খুব বড় করে বেলে নিতে হবে। যতটা বড় করা সম্ভব এবং যতটা বড় করলে বেশ পাতলা হয় পরোটাটা, সেইভাবে এটাকে বেলে নিতে হবে। তো দেখো আমি কিন্তু যথেষ্ট বড় করে এটাকে বেলে নিয়েছি এবং বেলনিটা দিয়ে কর্নারগুলোকে খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি যাতে সব জায়গাটা সমানভাবে বেলা হয়ে যায়। আর বেলার সময় একটু তেল বেশি করে দিয়ে বেলতে হবে, তেল ছাড়া কিন্তু এই পরোটাটা কোনোভাবেই বেলা যাবে না। তো এইভাবে বেলা হয়ে যাওয়ার পর একটা ছুরি নিয়ে মাঝখান থেকে একটা কর্নার পর্যন্ত আমি কেটে দিলাম এবং যে কাটা কর্নারটাকে একদম সোজাভাবে মোড়াতে মোড়াতে আরেকটা কর্নার পর্যন্ত আমি নিয়ে যাব। এইভাবেই কিন্তু এটাকে বানাতে হবে এবং একদম তলা থেকে মাথা পর্যন্ত লম্বাভাবে একটাকে একটা গোল করে নিয়ে যে এন্ড কর্নারটা ছিল সেটা কিন্তু তলায় প্রেস করে আটকে দিতে হবে। এবার এটাকে হাতের সাহায্যে বেশ বড় করে বেলে নিতে হবে। এইভাবেই কিন্তু এই লেচিটাকে কমপ্লিট করতে হবে। এবার আবার একটু তেলের সাহায্যে আমি এটাকে বড় করে বেলে নেব। আমি যেভাবে বললাম এইভাবে বানালে কিন্তু ওই পরোটার প্রতিটা লেয়ার খুব ভালোভাবে ভাজার পর বোঝা যাবে। একটু বেশি করে তেল দেওয়ার কারণে প্রতিটা লেয়ারে কিন্তু তেল ঢুকবে এবং যখন এটা হিটে যাবে প্রতিটা লেয়ার কিন্তু সুন্দরভাবে খুলে যাবে এবং একদম নরম, মুখে দিলে মিলিয়ে যাবে সেরকম petai paratha কিন্তু এইভাবে বানালে তৈরি হবে। ছোট যে কোনা লেজটা থাকে লেচির, সেটা কিন্তু খুব ভালো করে তলায় আটকে দিতে হবে, তাহলে বেলার সময় ওটা খুলে যাবে না। এবার এটাকে যতটা সম্ভব বড় করে বেলে নিতে হবে। খুব একটা গোল না করলেও হবে, কারণ ভাজার পর এমনিই সিঙ্ক করে এটা ছোট হয়ে যাবে। তো দেখো যথেষ্ট বড় করে আমি বেলে নিচ্ছি। ময়দা বেলার সময় যতটা বড় থাকে ভাজার সময় কিন্তু সেটা অনেকটাই ছোট হয়ে যায়, তাই এই পরোটাগুলোকে বেশ বড় করে বেলে নিতে হবে। এবার চাটুতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে মিডিয়াম আঁচে এটাকে এপিট ওপিট করতে হবে। petai paratha কিন্তু নর্মাল পরোটার মতো কখনোই বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটাও কিন্তু একেবারে খাস্তা হয়ে যাবে বাড়ির পরোটার মতো, ওই দোকানের মতো সফট ব্যাপারটা কিন্তু আসবে না। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে দিয়ে আমি এপিট ওপিট করে নিচ্ছি। ওই 2 মিনিটের মধ্যেই পরোটাটা কিন্তু সেঁকা হয়ে যাবে। পরোটা সেঁকে নেওয়ার পর গরম অবস্থায় হাতের তালু দিয়ে এটাকে খুব ভালো করে বাড়ি মারতে হবে। পরোটা একটু ঠান্ডা হয়ে গেলে বাড়ি মারলে আর সেই সফট ব্যাপারটা আসবে না, অর্থাৎ গরম অবস্থায় কিন্তু খুব ভালোভাবে এটাকে বাড়ি মারতে হবে যাতে এটা একদম সফট হয়ে যায়। তো দেখো আমি কিন্তু হাতের তালুর সাহায্যে খুব ভালো করে মেরে এটাকে একদম সফট বানিয়ে নিয়েছি এবং দেখতে দেখো একদম দোকানের মতোই হয়েছে। মোটামুটি 5-6 বার বাড়ি মারলেই কিন্তু এর লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে এবং খুলে যাবে এবং সফট হয়ে যাবে। এটা কতটা পারফেক্ট হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই।
দেখো কতটা নরম হয়েছে এবং হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আর ছিঁড়ে দেখো এটা লাগছে একদম দোকানের মতো। তো আমার কিন্তু petai paratha রেডি হয়ে গেল। এই একইভাবে আমি কিন্তু সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আমি এই petai paratha সার্ভ করেছিলাম আলু দিয়ে মিষ্টির দোকানের ছোলার ডালের সাথে। আর এই মিষ্টির দোকানের মতো আলু দিয়ে ছোলার ডালের recipe টা আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে পরের দিন নতুন কোনো recipe র সাথে। সকলে ভীষণ ভালো থেকো।